লাখ টাকার ড্রোন নেই আপনার কাছে, তাতে কি হয়েছে? আপনি কিন্তু আপনার স্ট্যান্ড বাই ছবি দিয়েই কিন্তু আপনার ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ড্রোন ভিডিও তৈরি করবেন এআই এর মাধ্যমে আপনার স্ট্যান্ড বাই ছবি দিয়ে। আর হচ্ছে আপনি শুধুমাত্র যে ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন ওই রকম কিছু না, আপনি কিন্তু অনেক টাইপের ভিডিও তৈরি করতে পারবেন যদি আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করেন। তো চলুন দেখে নেই কিভাবে আমরা একদম স্ট্যান্ড বাই ছবি দিয়ে একটা ড্রোন শটের মতো করে ভিডিও তৈরি করে নিতে পারবো আমার নিজের ছবি দিয়ে, এমনকি আমার চেহারার কোনো পরিবর্তন হবে না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখান থেকে আমাদেরকে ড্রোন ভিডিওর মতো শুট করার জন্য বা স্ট্যান্ড বাই ছবি দিয়ে ড্রোন শুটের মতো ভিডিও তৈরি করার জন্য কি করতে হবে, সর্বপ্রথম এখান থেকে প্লে স্টোরে চলে আসতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ বার পেয়ে যাবো। সার্চ বারে আমাদেরকে লিখতে হবে জি আর ও কে, grok লিখে সার্চ করবো। তো এখান থেকে আমরা grok লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, এরকম একটা অ্যাপস চলে আসবে। এরকম একটা অ্যাপস চলে আসার পর এখান থেকে জাস্ট এটাকে ইনস্টল করে নিব। তো এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে জাস্ট ইনেবলে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে ইনেবলে ক্লিক করে দিলাম। ইনেবলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ওপেন লেখা চলে আসছে। তো এখান থেকে ওপেনে চলে আসবো। তো এখান থেকে আমরা ওপেনে চলে আসলাম। ওপেনে চলে আসার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে, ইমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করবো। তো এখান থেকে গুগলে ক্লিক করে দিলাম। গুগলে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যে জিমেল গুলো থাকবে সেই জিমেল থেকে একটা জিমেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলেই কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনার কাজ হচ্ছে এখান থেকে জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে আপনার কাছে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও একটা অপশন রয়েছে, ওপেন ক্যামেরা রয়েছে। তো এখান থেকে যদি ওপেন ক্যামেরা দেন সরাসরি কিন্তু আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করে কিন্তু এই শুটটা নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমরা এখান থেকে ক্রিয়েট ভিডিও জাস্ট যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেবো। তো এখান থেকে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দিব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট তো এখান থেকে আপনার কাছে যদি কোনো পারমিশন চাই সেক্ষেত্রে এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে ছবিটাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আমার ছবিটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সি অল লেখা রয়েছে। জাস্ট এই সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমার গ্যালারির যতগুলো অপশন রয়েছে সবগুলো কিন্তু চলে আসবে ছবি। তো এখান থেকে আমি জাস্ট একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে ছবিটা সিলেক্ট করে নিলাম। ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের কাজ হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন যে টাইপ টু কাস্টমাইজ ভিডিও, তার মানে হচ্ছে এখান থেকে যদি আপনি কাস্টমাইজ ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে এখান থেকে কিছু টাইপ করে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি লিখে দিচ্ছি, জাস্ট এই বক্সটার মধ্যে আমাকে লিখতে হবে create a video like a drone shot. তার মানে হচ্ছে এখান থেকে জাস্ট আমি ক্রিয়েট করতে চাচ্ছি একটা ড্রোন শটের মতো ভিডিও। তো এখান থেকে জাস্ট এটা লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পর এখান থেকে যে তীর আইকন দেখতে পাচ্ছেন এই তীর আইকনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি তীর আইকনে ক্লিক করে দিলাম। তীর আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট অল্প কিছুক্ষণ সময় নিবে ভিডিওটা ক্রিয়েট করে দেওয়ার জন্য। তো এখান থেকে জাস্ট আপনারা সেই সময়টা দিয়ে অপেক্ষা করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন one percent, two percent, three percent. এখানে সর্বপ্রথম কিন্তু অটোমেটিকলি একটা ভিডিও মেক করে দিবে। সেই ভিডিওটা যদি আপনার পছন্দ হয় সেটাও কিন্তু সেভ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আপনারা ভিডিওটা যদি প্লে করে দিই, তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু একদম ড্রোন শট দিয়ে ভিউ নিলে যেরকম হয় সেরকম কিন্তু হয়ে যাচ্ছে। তো এইখানে কিন্তু ভিডিওগুলো ছয় সেকেন্ডের হয়ে থাকে। তো আপনি এটাকে স্লো মোশন করে কিন্তু এটা বাড়াতে পারবেন, প্লাস হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন, সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রোন শটের মতো কিন্তু অনেক সুন্দরভাবে চেহারা কিন্তু কোনো বিকৃতি হয় নাই বা চেহারা কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তো এখান থেকে জাস্ট ড্রোন শট কিভাবে তৈরি করবেন সেটা দেখে নিলেন। জাস্ট এটা এখন আপনার গ্যালারিতে কিভাবে সেভ করবেন, সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আইকন রয়েছে, জাস্ট ডাউনলোড আইকনে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। আর যদি আপনার এখান থেকে এভাবে ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে দেখবেন এখানে যে ছবির মতো আইকন দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যতগুলো ভিডিও তৈরি করেছেন আগে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এটার মধ্যে ট্যাপ করে ধরে রাখবেন। তো ট্যাপ করে ধরে রাখার পর এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনার ড্রোন শট কিভাবে তৈরি করবেন সেটা দেখে নিলেন। তো এখন যদি আপনি বলেন যে এখানে শুধু ইংলিশে লিখতে হবে কিনা, এখানে যদি আপনি বাংলাও লিখে দেন সেক্ষেত্রেও কিন্তু বাংলা লেখার পরেও কিন্তু আপনি যেভাবে ভিডিও তৈরি করতে চাবেন সেভাবে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে কি করতে হবে, এখান থেকে জাস্ট আমি আরেকটা ছবি সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখান থেকে আরেকটা ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কি করবো, এখানে তাসনুবার একটা ছবি নিয়ে নিয়েছি। তো তাসনুবার ছবি নিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট হেঁটে যাচ্ছে এরকম ভিডিও তৈরি করুন, জাস্ট আমি এটা লিখে দেবো। তো এখান থেকে লিখে দিলাম হেঁটে যাচ্ছে এরকম ভিডিও তৈরি করুন। জাস্ট এটা লিখে দেওয়ার পর এখান থেকে তীর আইকনে ক্লিক করে দিলাম। তীর আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি প্রক্রিয়ায় চলে গেছে। তো এখান থেকে জাস্ট আপনি সময় দিয়ে অপেক্ষা করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো এখন যদি আপনাদেরকে এটা প্লে করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু হেঁটে যাচ্ছে খুব সুন্দরভাবে, এটা কিন্তু দেখাচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে আপনি যা বলবেন, যদি বলেন যে গাছে ওঠার ভিডিও তৈরি করব বা চলন্ত রাস্তায় দৌড়াচ্ছে এরকম ভিডিও তৈরি করে দেন, আপনার স্ট্যান্ড বাই ছবি থেকে কিন্তু এআই খুব সহজেই কিন্তু অল্প সময়ে তৈরি করে দিবে একদম প্রফেশনাল ভাবে। আপনার কিন্তু কেউ দেখে বুঝতেও পারবে না যে এটা এআই দিয়ে করেছেন না কি দিয়ে করেছেন। এটার মধ্যে কিন্তু কোনো চেহারার কোনো পরিবর্তন হয় না। তাই আপনাদেরকে বলি, আপনারা এই অ্যাপসটা ব্যবহার করে কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের ভিডিওগুলো তৈরি করে নিতে পারবেন। ড্রোন যদি না থাকে তাহলে কিন্তু ড্রোন শটের ভিডিও তৈরি করতে পারবেন। অনেক সময় হয়েছে কি, ড্রোনের একটা ক্লিপ যদি আমাদের ভিডিওতে থাকে তাহলে কিন্তু সেটা প্রফেশনাল প্রফেশনাল মনে হয়। অনেকেই রয়েছেন যারা ড্রোন কিনতে পারেন না, সামর্থ্য নেই, তারা কিন্তু এইভাবে কিন্তু ড্রোন শটের ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।